আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ওয়েবসাইটে তোমরা যে সরাসরি তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। অন্য কোনো ওয়েবসাইটে গেলে কিন্তু হবে না, সরাসরি এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো এখানে তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। আর যাদের রেজাল্ট পরিবর্তন হবে সরাসরি দেখো এইভাবে একটা এস এম এসের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাই তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হবে এরকম একটা কনফার্ম এস এম এস পাবা বোর্ড থেকে। ওয়ান সিক্স ট্রিপল টু, দেখো এই নামে এই সংখ্যায় একটা কিন্তু মানে এই নাম্বার থেকে একটা তোমাদের এস এম এস দেওয়া হবে। আর এখানে দেখো তিনটা বোর্ডের সবচেয়ে পাশের বেশি সংখ্যা রয়েছে এবার, ঢাকা, রাজশাহী আর ময়মনসিংহ। এই তিনটা বোর্ড কিন্তু এবার বোর্ড চ্যালেঞ্জের সকল মানে হচ্ছে এগিয়ে আছে সকল ক্ষেত্রেই। বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হচ্ছে তোমরা যদি দেখতে চাও এখনই অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবে, আমি দেখাই দিব। এখন বর্তমানে খাতাগুলো চলে আসছে, এখন কিন্তু খাতাগুলো চলে আসছে, আমরা কিন্তু দেখাই দিতে পারবো। এই লাস্ট পর্যায়ে কিন্তু আমরা ভিডিওগুলো দেখাই দিব, তাই এখনই তোমরা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাও। আর তোমরা রেজাল্টটা ওইভাবে দেখতে পারবে, ওই রেজাল্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওটা সার্চ করে নিতে পারো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। আর এখানে দেখো খাতাগুলো সুন্দরভাবে কাটা হচ্ছে। এটা ঢাকা বোর্ডের খাতা, আমি অনেক আগে দেখাইছি, আবার দেখাইলাম। এখন কিন্তু সরাসরি ভিডিওগুলো চলে আসছে। দেখো ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বার থেকে তোমাদের একটা কনফার্ম এস এম এস দেওয়া হবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি পরিবর্তন হয় এখানে কিন্তু কনফার্ম একটা এস এম এস দেওয়া হবে। তাই তোমরা এখনই তোমাদের বোর্ডটা কমেন্ট করে যাও, আমি কিন্তু সরাসরি রেজাল্ট দেখাই দেবো।